বন্ধুরা, কি অবস্থা সবাই? আশা করি সকলে খুবই ভালো আছেন। তো পাউসে কিন্তু নতুন একটা কুইস্ট এসেছে এবং এটাকে কিন্তু মিস্ট্রি কুইস্ট বলতেছে এবং এটা কিন্তু অনেকেই পূরণ করতে পারতেছেন না। তো কিভাবে আপনারা পূরণ করবেন এই ভিডিওতে কিন্তু আমি দেখিয়ে দেবো সম্পূর্ণ। দেখতে পাচ্ছেন এখানে এই কুইজটা যদি আপনি পূরণ করেন তাহলে কিন্তু আপনাকে প্রায় 5000 paws টোকেনের মতো কিন্তু এখান থেকে দেওয়া হবে। তো অবশ্যই কিন্তু এগুলো সকল সলিউশন কিন্তু আমি আমার টেলিগ্রামে দিয়ে থাকি। তো অবশ্যই কিন্তু আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে থাকবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আমি দিয়ে দিয়েছিলাম এবং এখানে কিন্তু আপনারা আসলে দেখতে পারবেন গতকালকের যে কুইজটা ছিল, অর্থাৎ এর আগের যে কুইজটা ছিল সেই কুইজটা কিন্তু কি করতে হবে আমি কিন্তু এখানে আমার গ্রুপে দিয়ে দিয়েছিলাম এবং অনেকে কিন্তু এটি করে অলরেডি কিন্তু 3000 paws টোকেন কিন্তু রিওয়ার্ড আপনারা নিয়ে নিয়েছেন। তো অবশ্যই কিন্তু এটিও আমি দেখে দেবো যে কিভাবে আপনারা এই যে 5000 টোকেন আছে বা 5000 paws টোকেন আছে এটা কিভাবে আপনারা নেবেন। তো এখানে আপনাদের প্রথমে যেটি করতে হবে, প্রথমে আপনারা চলে যাবেন টেলিগ্রামে। তো প্রথমে কিন্তু আপনাদেরকে টেলিগ্রামে চলে যেতে হবে। তো এখান থেকে জাস্ট আপনারা সরাসরি আপনাদের টেলিগ্রামে চলে যাবেন এবং টেলিগ্রামে আসার পরে আপনারা দেখবেন যে আপনাদের টেলিগ্রামটা আপডেট আছে কিনা। তারপরে এটি চেক করার জন্য আপনারা মূলত যেটি করবেন সেটি হচ্ছে আপনারা চলে যাবেন প্লে স্টোরে। তো প্লে স্টোরে এখান থেকে জাস্ট প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পরে এখান থেকে দেখবেন যে আপনাদের যে টেলিগ্রাম আছে, তো এখানে সার্চ করবেন টেলিগ্রাম লিখে। টেলিগ্রাম লিখে আমি সার্চ করলাম। টেলিগ্রাম লিখে সার্চ করার পরে দেখতে পাচ্ছেন এখানে আপনারা এখানে খেয়াল করবেন যে এখানে আপনাদের আপডেট চাচ্ছে কিনা। যদি আপডেট চাই অবশ্যই কিন্তু এখানে টেলিগ্রামটা আপনারা আপডেট দিয়ে নেবেন। তো আমরা এখানে যেহেতু আপডেট করা শেষ, আমি কিন্তু সরাসরি এখান থেকে ওপেনের উপর ক্লিক করলে আমার কিন্তু ওপেন হয়ে যাবে। তারপরে যেটি করতে হবে সেটি হচ্ছে আপনাদের সেটিংয়ে চলে যাবেন, অর্থাৎ আপনার যে ফোনের সেটিং আছে সেখানে চলে যাবেন। তো আমি এখান থেকে উপর থেকে নোটিফিকেশন বারটা আমি কিন্তু ওপেন করব। ওপেন করে দেখতে পাচ্ছেন এখানে যে আমাদের অপশনগুলো আছে, অর্থাৎ এই যে অপশনগুলো আপনারা সবাই বুঝতে পারবেন। এখান থেকে কিন্তু আপনার অটো রোটেট যে অপশনটা আছে এটা কিন্তু অন করে দেবেন। তো দেখতে পাচ্ছেন এখান থেকে অটো রোটেট, আমি আবারও এখান থেকে অন অফ করে দেখিয়ে দিচ্ছি। অটো রোটেটটা আপনারা জাস্ট এখান থেকে অন করে নেবেন। তারপরে যেটি করবেন, তারপরে আপনারা চলে আসবেন এখানে। চলে আসার পরে আপনারা কিন্তু ফোনটাকে একটু উলট পালট করবেন। ওকে, তো আমি দেখে দিচ্ছি, এরকম মনে করেন যে আপনারা ফোনটাকে একটু এপিট ওপিট করবেন বা ফোনটাকে একবার উল্টা করে সোজা করবেন বা বিভিন্ন রকমভাবে এরকমভাবে কয়েকবার করতে থাকবেন। অর্থাৎ ফোনটাকে আপনারা একবার উল্টিয়ে দিবেন, উল্টিয়ে দিলে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সরাসরি হয়ে গেল। আমি কয়েকবার এরকম করার পরে কিন্তু আমার এখান থেকে ক্লেম অপশনটা চলে আসলো। তো এটা কিন্তু অনেক ইজি, যারা আপনারা করতে পারছেন না এভাবে কিন্তু এখানে করলে দেখতে পাচ্ছেন আপনাদের কিন্তু কিচ্ছু করা লাগবে না। জাস্ট ফোনের অটো রোটেটটা আপনারা অন করবেন। অন করে কিন্তু আপনাদের ফোনটা একটু দেখা যাচ্ছে যদি সোজা অবস্থা থাকে আপনারা কিন্তু ফোনটাকে একটু উল্টিয়ে নেবেন। উল্টিয়ে নিয়ে কিন্তু কয়েকবার জাস্ট এপিট ওপিট করবেন ফোনটাকে, তাহলে কিন্তু এখানে আপনাদের এইটা কিন্তু ক্লেম হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে ক্লেম করে নিলাম। তো এভাবে কিন্তু আপনারা চাইলে এই কুইজটা কমপ্লিট করে আপনারা এখান থেকে এটি নিয়ে নিতে পারবেন সরাসরি 5000 টোকেন।
তো অবশ্যই কিন্তু যারা আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হননি অবশ্যই কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন, কারণ এখানে কিন্তু প্রতিদিনের paws token বা যেগুলো যে মিস্ট্রি বক্স যেগুলো ওপেন করতে হয় আমি কিন্তু সব কিছু এখানে দিয়ে দিই। তো অবশ্যই কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে থাকবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশনে থাকবে এবং ফার্স্ট কমেন্টেও থাকবে। তো অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন যদি আপনারা এই কাজটি করতে পেরে থাকেন। তো আজকের ভিডিও পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।